এই যে এই যে নামাজ পড়তেছস, কামগুলো কেনা করবো? তোর বাবে করবো? হ্যাঁ, থাক তোর সালাম, কে সালাম করতেছস? এই যে নামাজ পড়তেছস, আমার কাজ করবো কেনা? ওই আমি করতেছি এগুলা নামাজের দোয়াই দাস। এই যে এই রেস্ট রেস্টের লেগে আনছি, তোর নামাজ পড়ার লেগে আনছি। হ্যাঁ, আর কাজ আমার বাপে করবো? স্যার স্যার মারাইতেছ, ফাজিলের অসভ্য জানি কোথাকার, অসভ্য।
স্যার নামাজে।
কিসের নামাজ তোর? তোর নামাজ তোর নামাজ পড়ার জন্য তো আনি নাই এই জায়গায়। নামাজের সময় নামাজ পড়বি, ওই কাম শেষ করে রাত বারোটার পর পড়বি নামাজ। নামাজ নামাজ ভাই সব কাম করবি। লাখ লাখ টাকা আমার ব্যবসা লস হইতেছে, নামাজ পড়াইতেছে এই জায়গায়। নামাজ নামাজ পড়া ঘরে কর না, হাদিসে লেখা আছে যে কাম বাদ দে, মালিককে ঠকে তুই নামাজ পড়স।
আরে রাখেন মিয়া, চুপ করেন আপনি। আপনার সাথে কথা বললে আমার ঘৃণা হচ্ছে। আপনি নামাজ নিয়ে এত বড় কথা বলেন, আপনি জানেন নামাজ কত বড় জিনিস? আপনার লাখ লাখ টাকা লস হচ্ছে, আর ওইদিকে আমার আখেরাতের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, সেদিকে আপনি খেয়াল করবেন না। আপনি নামাজ নিয়ে কথা বলতেছেন, আপনার কামের কতটুকু ক্ষতি হয়েছে? আপনার কাম আমি করে দিচ্ছি না? রাত সারা রাত লাগুক, সারা রাত কাজ করে আপনার কাজ আমি পোষায় দিব, কিন্তু আমি নামাজের কোনো ক্ষতি করতে পারবো না। আমি এক ওয়াক্ত নামাজও কাজা করতে পারবো না স্যার। আপনি কি মনে করছেন নামাজ জানেন নামাজ কি জিনিস? একটা মানুষ নামাজ পড়তেছে আর তার সাথে আপনি এই খারাপ ব্যবহার করতেছেন, আপনার লাখ লাখ টাকা লস হয়ে যাচ্ছে, আপনি সেই উদাহরণ দিচ্ছেন। আপনি জানেন এক ওয়াক্ত নামাজ কাজা হলে পরে কি পরিমাণ শাস্তি একটা মুসলমানকে পাইতে হবে? আর আমি তো জানি স্যার আপনি মুসলমান, আর আপনার বাবা একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। আপনার বাবার আন্ডারেও আমি কাজ করছি। আপনার বাবা নামাজের রক্ত হইলে আমাদের সবাইকে সাথে নিয়ে আজান দিয়ে জামাতের সাথে নামাজ পড়তেন। ওনাকে আমি আমার জীবনে কখনো দেখি নাই এক ওয়াক্ত নামাজ কাজা করতে। আর স্যার তার সন্তান হয়ে আপনি নামাজ নিয়ে এত বড় কথা বলতেছেন। স্যার দেখেন না, আপনার বাবা তো এই পৃথিবী থেকে চলে গেছে। এই যে এত ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই কিন্তু কবরে নিয়ে যাইতে পারে নাই। তার সাথে যে আমল গেছে, নামাজ রোজা দান খয়রাত সদগা, এগুলাই কিন্তু তার আমল নামায় আছে স্যার। স্যার এই দুনিয়ার সম্পদ টাকা পয়সা এগুলো কোনো কিছুই আমাদের সাথে কবরে যাবে না স্যার। আর আপনার বাবার সম্পত্তি যেরকম আপনি পাইতেছেন, আপনি যদি দুনিয়ায় থেকে নামাজ কালাম না পড়েন, অপকর্ম করেন, তাইলে কিন্তু স্যার এর একটা শাস্তি আপনার বাবা কবরে বসে পাবে। আপনি তো চাবেন না যে আপনার বাবার কষ্ট হোক, অবশ্যই চাবেন যে আপনার বাবার আত্মা শান্তি পাক, বেহেশতে যাক। আর স্যার এই দুনিয়ায় তো আপনি টাকা পয়সা বাড়ি গাড়ি সব ধরনের সম্পদ সুখই পাইছেন, কিন্তু আখেরাতের জীবনের কথা একবার চিন্তা করছেন যে অনন্ত জীবন শুরু হবে, সেই জীবনের জন্য স্যার কিছু করার দরকার না? স্যার এই দুনিয়ার জীবন তো খুবই ক্ষণস্থায়ী স্যার, এই চোখের পলকের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জীবন স্যার অনন্ত। এই জীবনে শুরু হবে আর শেষ হবে না স্যার। ওই জীবনের জন্য একটু পুঁজি নিয়ে যাওয়ার দরকার না? তাছাড়া ওই জীবনে যায় কি করবেন, আমরা কি করব স্যার? স্যার আল্লাহ তাআলা কিন্তু আমাদের সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্যই। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে তৈরি করছে একমাত্র তার ইবাদত করার জন্য। কিন্তু স্যার আমরা দুনিয়ার মোহে পইরা, দুনিয়ার সম্পদের প্রেমে পইরা স্যার আমরা আখেরাতকে ভুলে যাইতেছি। এই জন্য স্যার এখনও সময় আছে, যদি পারেন তাহলে আখেরাতের জন্য একটু কিছু করেন স্যার। এই দুনিয়ায় তো সুখ পাইছেনই, আখেরাতের সুখটাও এই দুনিয়ায় থেকে নিয়ে যান। ওইখানে যাওয়ানোর পর কিন্তু স্যার আর এই দুনিয়ায় আসার কোনো সম্ভাবনা আর নাই, আর কোনো সুযোগ নাই স্যার।
তুমি ঠিকই বলেছ শামীম। আমি তোমার উপর রেগে গিয়েছিলাম, কাজ করনি, কাজ যতটুকুই করেছো। আসলে আমি নামাজটা না কেমন যেন একটু নিজে থেকে নিতে পারছিলাম না। আমার কাছে মনে হতো যে নামাজটা আসলে মানুষ টাইম ওয়েস্ট করে, এটা আমি পক্ষেই ছিলাম না কখনো। তো হ্যাঁ, এটা তো খুবই সত্যি কথা যে আমার বাবা মরার পরে আমি কখনো ইবাদত করিনি। আমি আমার বাবার জন্য কোনো দোয়া খয়রাত কিচ্ছু করিনি। আমি ওনার সব সম্পত্তি ভোগ করছি, কিন্তু তার জন্য আমি কিছুই করতে পারিনি। তোমার কথায় আজকে আমি অনুতপ্ত হয়েছি। আজকের পর থেকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আগে আদায় করবে, আমার বাবার জন্য দোয়া করবে, সেই সাথে আমাকেও ফজরের নামাজে ডাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমি তোমার সাথে পড়বো, কেমন?
আলহামদুলিল্লাহ স্যার, খুবই খুশি হইলাম। আর স্যার শুরুতে আপনার সাথে একটু খারাপ ব্যবহার করছি স্যার, আমাকে।
ছি ছি ছি, না, এই এটা বলে না শামীম, তুমি এগুলো মাথায় রেখো না। হ্যাঁ, আমিও তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, পারলে আমাকে মাফ করে।
না না স্মৃতি স্যার, আপনি কি করতেছেন? আর মাপ তো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমরা বান্দারা তো স্যার মাপ করার কোনো হক রাখি না। স্যার আপনি ভুল বুঝতে পারছেন, আপনি যে বলছেন নামাজ কালাম শুরু করবেন স্যার, এতে আমি খুশি হয়েছি, আল্লাহ তাআলাও খুশি হবেন।
হ্যাঁ
আর মাপ যদি চাইতে হয় স্যার, তাইলে আপনি নামাজ পড়া আল্লাহ তাআলার কাছে মোনাজাতে মাপ চাইবেন। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দা যদি পাহাড় সমানও পাপ করে আর আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেয় আর আল্লাহ খুশি হয়। আচ্ছা
ঠিক আছে। এই শোনো ইয়ে শামীম, বলছিলাম তুমি কোরআন শরীফ পড়তে পারো?
জি স্যার,
আচ্ছা, ওই নামাজ পড়তে গেলে তো কোরআন শরীফ লাগবে, তাই না?
জি স্যার,
আমি তো পারি না।
স্যার আপনি চিন্তা করেন না, আমি আমার পরিচিত এক হুজুর আছে, ওনার সাথে আমি কথা বলবো না, উনি আপনার বাসায় এসে আপনাকে পড়াবে।
ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি ই করবো, তুমি আজকে ব্যবস্থা করো এটা। হ্যাঁ আচ্ছা, যাও যাও যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর শামীম, তোমার বেতন জানি কত?
ওই সাত হাজার টাকা।
আচ্ছা, যে দশ হাজার। যাও যাও।
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।